গাজীপুরের কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়নের চুয়ারিখোলা গ্রামের মোহাম্মদ মোনাব্বরের ছেলে মোহাম্মদ সোহান ২০১৭ সালে স্থানীয় কৃষি অফিসের পরামর্শে মাত্র তিনটি জাতের ২০টি বারোমাসি লেবু চারা নিয়ে মাত্র ৫ শতক জমিতে লেবু চাষ শুরু করেন তিনি। এখন তার বাগানে আছে ৯ জাতের ৫০টিরও বেশি বারোমাসি লেবু গাছ। অসময়ে লেবু বিক্রির পাশাপাশি লেবুর চারা বিক্রি করে আশপাশের বেকার যুবক ও প্রতিবেশীদের অনুপ্রেরণার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন তিনি। কলম্বো, কাগজি, হাইব্রিড কাগজি, গোল কাগজি, সিডলেস, চায়না থ্রী, গন্ধরাজ, জারা ও এলাচি জাতের বারোমাসি লেবু চাষে বাজিমাত করেছেন সোহান। প্রতিদিন পাইকাররা তার বাগান থেকে বিভিন্ন জাতের লেবু কিনে নিয়ে যায়। সোহানের বাগানের লেবু গাজীপুর সহ দেশের বিভিন্ন জেলায় বিক্রি হয়। এছাড়া মাঝে মধ্যে তার বাগানের লেবু মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশেও পাঠানো হয়।
আমি 2017 সালে কৃষি অফিসের সহযোগিতায় 20টি লেবুর চারা দিয়ে শুরু করেছিলাম। এখন প্রায় 50টিরও অধিক লেবু গাছ রয়েছে, যার মধ্যে 10টি জাত রয়েছে আমার কাছে। এই জায়গা থেকে আমি লেবুর চারা এবং লেবু বিক্রি করে আর্থিকভাবে স্বাবলম্বী। অফ সিজনে লেবুটা কম হয়, কিন্তু 400 টাকা হালি পর্যন্ত আমি বিক্রি করেছি এবং সিজনে সর্বনিম্ন 30 থেকে 35 টাকা পর্যন্ত আমি বিক্রি করতেছি।
এলাকায় অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করা সোহানকে দেখে প্রতিবেশীরাও লেবু বাগান করতে আগ্রহী হচ্ছেন।
সোহান ভাই লেবু বাগান আমি দেখতে আসছি। এখানে এসে ওনার লেবু বাগান পরিদর্শন করলাম। এখন অনেকগুলা লেবু চারা আছে এখানে, অনেক জাতের লেবু আছে, প্রায় 7-8 রকমের লেবুর জাত আছে এখানে। এগুলা দেখার পরে আমি অনেক বেশি আগ্রহী এবং উৎসাহী। আমিও চাইতেছি এরকম একটা লেবু বাগান করি। আর এখানে এত জাত আছে, এর মধ্যে আমি চাই যে তিনটি জাত নিতে, কাগজি এবং কলম্বো এবং সিডলেস, এই তিন জাতের লেবু নিয়ে আমি শুরু করতে চাই। আমি প্রায় 4.5 বছর প্রবাসে ছিলাম, সৌদি থেকে আসছি। এখন আমি লেবু বাগান দেখে অনেক বেশি উৎসাহী। আমি এখন নিজেও একটি বাগান করতে চাই।
সোহান কৃষি অফিসের পরামর্শ ও সহযোগিতায় লেবু বাগান শুরু করেন। এখন তার লেবু বাগান থেকে প্রচুর আয় হচ্ছে বলে জানান কৃষি কর্মকর্তা।
কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়নের কৃষক সোহান, উনি বিগত ৮ বছর যাবৎ বারোমাসি লেবুর আবাদ করছেন এবং সে ভালো ফলন পাচ্ছে এবং দামও ভালো পাচ্ছে। তাকে দেখে আশেপাশের কৃষক এই বারোমাসি লেবু চাষে উদ্বুদ্ধ হচ্ছেন। আমাদের দেশে এই বর্তমান সময়ে যে তীব্র তাপদাহ যাচ্ছে, তীব্র তাপদাহে সবাই এক গ্লাস লেবু শরবত খেতে খুবই পছন্দ করে এবং বিশেষ করে শীতকালে দেখা যায় যে আমাদের লেবুটা কম থাকে। যদি আমরা সারা বছর বারোমাসি লেবুটা চাষ করতে পারি, তাহলে হচ্ছে আমরা শীতকালেও এ থেকে আবাদ ফলন পাওয়া সম্ভব। আমাদের যে কৃষক সোহান, উনি একজন সফল বারোমাসি লেবু চাষি। উনি দেশের বাজারে বিক্রি করছেন এবং উনি উদ্যোক্তা কৃষক হিসেবে বাইরে রপ্তানিরও চেষ্টা করছেন। কৃষি বিভাগ তার পাশে আছে এবং তাকে সর্বোপরি পরামর্শ দিয়ে যাচ্ছে।
গাজীপুর থেকে রফিক সরকারের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।